এই মিষ্টিটা এত টেস্টি যে একবার খাবে সে এর স্বাদ ভুলতেই পারবে না। দুর্দান্ত স্বাদের মিষ্টিটি রাখি উপলক্ষে বাড়িতেই বানিয়ে নিতে পারেন। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল।
তাহলে চলুন দেখে নিন রেসিপিটি।
প্রথমে হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে দুই চামচ ভিনিগার, দুই চামচ জলের সঙ্গে মিশিয়ে দুধটা বলক এসে গেছে। এবার গ্যাসটা স্লো করে দিয়ে এই ভিনিগার মেশানো জল অল্প অল্প করে দেব আর দুধটা নাড়ব, তাহলে সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। দেখুন ছানাটা কেটে গেছে। এবার এই ছানাটা একটা ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় পেতে নিয়েছি, এর ওপরে ছানাটা ঢেলে দিচ্ছি। নিয়ে ছানাটা এবার ভালো জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই জল ঝরানো ছানাটা হাত দিয়ে ভেঙে ঝুরঝুরে করে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। নেড়ে চেড়ে দুধটা জাল দিয়ে অনেকটা ঘন করে নেব। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখুন। দুধটা কিছু সময় জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে একটুখানি জাফরান দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে দুধটা আরও কিছু সময় জাল করে নেব। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দুধটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে ঝুরঝুরে করে রাখা ছানাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। দিয়ে ছানা আর গুঁড়ো দুধটা নেড়ে চেড়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চার চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে, তবে এই মিষ্টিটার মধ্যে চিনিটা একটু কম দিলে এই মিষ্টিটার যেই দুধের যে ক্ষীর ক্ষীর একটা স্বাদ, এই স্বাদটা বেশি ভালো লাগে। কিছু হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। তবে এ টাইমে গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কড়ার তলাতে লেগে যেতে পারে। এবার এই দুধের মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দুধের সঙ্গে ঘিটাও মিশিয়ে নিচ্ছি। বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান হয়, এভাবে নিজেরা বাড়িতে মিষ্টি বানিয়ে নেওয়াই যেতে পারে। এতে মিষ্টিগুলো খেতেও খুব সুস্বাদু হবে আর সবাই খেয়ে খুব প্রশংসাও করবে। দুধটা আরও বেশ কিছু সময় জাল করে নিয়েছি, কতটা ঘন হয়ে গেছে, কড়া থেকে ছেড়ে আসছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। দুধের ক্ষীরটা অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। একটু উষ্ণ গরম থাকতে থাকতেই এটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে ক্ষীর নিয়ে হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করব। আমি আমার মতো গোল গোল শেপে মিষ্টিগুলো তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো তৈরি করে নেবেন।
দেখুন, সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার আমি একটু জাফরান ভিজিয়ে রেখেছি। এবার ওপর থেকে একটু জাফরান দিয়ে মিষ্টিগুলো সাজিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। আজকের এই সহজ পদ্ধতিতে রাখি উপলক্ষে মিষ্টি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।